রাজধানী সহ সারা দেশে চোখ রাঙাচ্ছে dengue. আক্রান্ত হয়ে একদিনে ছশো পনেরো জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছে, যা চলতি বছরের মধ্যে সর্বোচ্চ। মাসের প্রথম সাত দিনে দেশজুড়ে প্রাণ গেছে চোদ্দ জনের। চিকিৎসকরা বলছেন, আগস্টের তুলনায় চলতি মাসে রোগীর সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়েছে। বৃষ্টি ও তাপমাত্রার কারণে এডিস মশার বংশ বৃদ্ধি হচ্ছে জানিয়ে dengue মোকাবেলায় সচেতন থাকার পরামর্শ দিয়েছেন তারা। আরও জানাচ্ছেন শামীমুজ্জামান চৌধুরী।
গেল বছর ডেঙ্গুর কঠিন মৌসুম পার করেছে দেশ। সেই অভিজ্ঞতার কথা মাথায় রেখে এবার dengue মোকাবেলায় প্রস্তুতি নিয়ে রেখেছে রাজধানীর বেশিরভাগ হাসপাতাল। আগস্ট মাসে তেমন রোগী না থাকলেও মহাখালী ডিএনসিসি কোভিড হাসপাতালে চলতি মাসে বেড়েছে dengue রোগীর সংখ্যা। গত নয় মাসে এখানে dengue রোগী ভর্তি হয় তিনশো ষাট জন। বর্তমানে সর্বমোট ভর্তি আছে আটচল্লিশ জন।
বুধবারের দিন তার আর কি জ্বর আসে সকালবেলা, বাসাতে এসে ট্রিটমেন্ট নেয়। বৃহস্পতিবারের দিন অবস্থা একটু খারাপ হয়ে যায়, তখন আমরা শুক্রবারের দিন আর কি বৃহস্পতিবার দিন ওইখান থেকে এখানে আসি।
রবিবারে এখানে দেয়, ওয়ার্ডে দেওয়া হয়েছে। তো আইসিইউতে তখন খুব খারাপ অবস্থা ছিল, যখন একটু স্টেবল একটু ভালো হইলো তখন আর কি এখানে দেওয়া হইলো। এখন আগের থেকে আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমার পরিস্থিতি খুবই খারাপ ছিল, আল্লাহ রহমতে এখন ভালো, ওনাদের ট্রিটমেন্টও ভালো। দুই দিন আইসিইউতে ছিলাম।
জ্বর, সর্দি, কাশি, বমি সহ নানা উপসর্গ নিয়ে রোগীরা আসছে হাসপাতালে।
পুরো শরীর ব্যথা, মাথা ব্যথা, বমি, পাতলা পায়খানা। তারপরে এখানে আসার পরে ভালোর দিকে হয়েছে।
গাও ব্যথা, জ্বর সব কিছুই মিলে আর কি একসাথে এরকম। তারপর থেকে এই জায়গায় আমি।
চিকিৎসকরা বলছেন, থেমে থেমে বৃষ্টি ও অনুকূল আবহাওয়ার কারণে dengue রোগী বাড়ছে।
ডেঙ্গুর প্রবণতাটা কম ছিল, কিন্তু এবার সেপ্টেম্বরে এসে হঠাৎ করে dengue হওয়ার প্রবণতাটা বেড়ে গেছে লেটে সে বৃষ্টিপাতের কারণে এবং তাপমাত্রার ভেরিয়েশনের কারণে। তো এবারে dengue গতবারের মতোই অনেকটা, তবে গতবারের থেকে এবারে ডেঙ্গুতে আমরা মৃত্যু হার অতটা বেশি পাচ্ছি না।
হাসপাতালের পরিচালক জানান, আগস্টের তুলনায় সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে রোগীর সংখ্যা বাড়ছে। ডেঙ্গুর বিস্তার রোধে প্রয়োজন জনসচেতনতা।
এই মুহূর্তে যেহেতু প্রতিদিনই রোগী বৃদ্ধি পাচ্ছে, আমরা পর্যাপ্ত প্রস্তুতি নিয়ে রেখেছি। যদি রোগীর সংখ্যা বৃদ্ধি পায় আমাদের হাসপাতালের সেবা তারা পাবে, এটুকু আপনাদেরকে এনশিওর করতে। সেপ্টেম্বর এবং অক্টোবর মাস, এই দুই মাসটাকে আমরা একটু সতর্কতার সাথে মোকাবেলা করতে যাচ্ছি, কারণ এই দুই মাসের সম্ভাবনা রয়েছে dengue রোগী আরও বৃদ্ধি পাওয়ার।
ঢাকা মেডিকেল, সোহরাওয়ার্দী মেডিকেল ও মুগদা হাসপাতালেও বাড়ছে dengue রোগীর সংখ্যা। শামীমুজ্জামান চৌধুরী, মোহনা সংবাদ, ঢাকা।
সুদবিহীন ব্যাংকিংয়ে আত্মশুদ্ধির পথ এনআরবিসি ব্যাংকের ইসলামিক ব্যাংকিং আল আমিন।